MithirBari সিরিয়ালটি শুরু হয়েছিল অনেক বড় আশা নিয়ে। মিঠাই সিরিয়ালের মতোই এটিও একটি ড্রিম প্রজেক্ট ছিল প্রযোজকদের কাছে। তাই বিগ বাজেটে জমকালোভাবে শুরু হয় এই ধারাবাহিক। জনপ্রিয় অভিনেতা আদৃতকেও কাস্ট করা হয়, যিনি মিঠাই সিরিয়ালে উচ্ছেবাবুর চরিত্রে দুর্দান্ত অভিনয় করেছিলেন। প্রথম দিকে দর্শকের আগ্রহ থাকলেও ধীরে ধীরে সিরিয়ালের জনপ্রিয়তা কমে যায়। টিআরপি রেটিংও আশানুরূপ নয়, এমনকি সিরিয়াল বন্ধ হওয়ার গুজবও ছড়িয়ে পড়ে এক সময়। এই ঘটনা আবারও প্রমাণ করল মিঠাইয়ের মতো সাফল্য বারবার আসে না, দর্শকের মন জয় করা কঠিন, আর গল্পে নতুনত্ব না থাকলে ভালো কাস্টিং দিয়েও সিরিয়াল টিকে থাকা মুশকিল। তাই এখন মিত্তির বাড়ি কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। সো গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.